আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আছি নরসিংদী গুলিয়াখালী সি বিচ খ্যাত মেঘনা নদীর তীরে ঘেঁষে অবস্থিত বুথিয়াদি গ্রামে। কংক্রিট এর বেড়িবাঁধ গ্রামের সৌন্দর্য বাড়িয়েছে অনেকাংশেই। বর্ষার ভরা মৌসুমে পানিতে টইটুম্বুর করে চারিদিক। এখানে মানুষের জীবিকার মূল উৎস হচ্ছে মাছ ধরা। এর পাশাপাশি গ্রামের বেশিরভাগ মানুষই হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে থাকেন। বড় নদী আর বিস্তৃত সবুজ মাঠ হওয়ায় গবাদি পশুর খাবার যোগান পেতে তেমন বেগ পেতে হয় না তাদের। এখানে আমরা বাইকে করে এসেছিলাম। আপনারা চাইলে অন্যান্য যানবাহন ব্যবহার করতে পারেন। রাস্তায় অনেক ধুলাবালি ছিল, তাই চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করার। যত নিচে নামছিলাম সৌন্দর্য তত বাড়ছিল। এখানে বাঁশের সাঁকো রয়েছে, সাঁকোর মাধ্যমে নদীর ওই পারে গিয়েছিলাম। আকাশ যথেষ্ট পরিষ্কার ছিল। সূর্যের আলো নদীর পানিতে ছুঁয়ে সৌন্দর্য আরও অনেকাংশে বৃদ্ধি করেছে। বাইকগুলো রেখে গিয়েছিলাম বেড়িবাঁধের ওপারেই। আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারেন মনোমুগ্ধকর এই জায়গাটি থেকে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।